Hey everyone, welcome back to my channel Riya Shakti ব্লগের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। যারা আমাকে সাপোর্ট করবে তারা সবাই সাপোর্ট পাবে, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। সেই জন্য প্রচুর পরিমাণে সাপোর্ট করো আর ভিডিওগুলোকে শেয়ার করতে থাকো। তো অনেক দিন পরে আমি আমার ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ কিছুদিন মানে কয়েকটা দিন ধরে ভালোই ভুগেছি, ভীষণ শরীর খারাপ ছিল, জ্বর ওর এতটাই জ্বর হয়েছিল তো 2-4 দিনের জন্য ঠিক হয়েছিল, তো আবার ভীষণভাবে শরীর অসুস্থ হয়ে পড়েছিল। তো সেই জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। শর্টগুলো ছেড়েছিলাম, তোমরা দেখেছো কি দেখোনি জানি না, গিয়ে দেখে আসতে পারো যারা এখনও দেখোনি, ভালো লাগবে তোমাদের। যে কটা শর্টস আমি এডিটিং করতে পেরেছিলাম তো সেইগুলোই ছেড়েছিলাম। আগের ব্লগে দেখেছিলে তোমাদের দাদাভাই চলে গেছে, এটা ছিল পরের দিন মানে মঙ্গলবার। আর জানোই আমরা বজরংবলীকে পুজো করি মঙ্গলবারে, তো সেই জন্য আমি এখানে মন্দিরটাকে ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি, কারণ নোংরা পড়েছিল। পরে তারপর ঠাকুরগুলোকে ধুয়ে মুছে ভালো করে যেরকম সাজানো ছিল সেরকম সাজিয়ে গুছিয়ে আবার পুজো করতে শুরু করে দিয়েছি। তো এখানে আমি পুজো করছি কারণ আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একদম ফুল এনার্জির সাথে পুজো করতে বসেছি। সত্যি কথা বলতে কারোর জন্য কোনো কাজই কখনও কোনো দিন থেমে থাকে না, সে যতই যাই হোক, মনে দুঃখ কষ্ট যাই থাকুক। তোমার দাদাভাই চলে গেছে কালকে, তো আমার খুব ভীষণ কষ্ট হচ্ছিলো। তো কী করবো বলো, বাচ্চা বাড়িতে ছোটো আছে আর ওকে সামলাতে হবে, বাড়ির কাজ যেগুলো আছে ওগুলো তো করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, বাচ্চাকে ভালো রাখতে হবে। এটা আমি শিখে গেছি সত্যি কথা বলতে, কাউকে ভালো রাখো না রাখো, নিজেকে ভালো রাখলে তাহলেই হবে। তো এখানে আমি দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে তোমাদের সাথে আমি পুজো মানে পুজোটাও আমার হয়ে গেছে। তো আজকে আমি বানাবো রুটি, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভাত খাবো না, একটু রুটি খাবো দুপুরবেলা করে, মানে মঙ্গলবার দিনটা আজকে একটু রুটি খাবো। তো সেই জন্য রুটি বানাবো। তো তার সাথে বানাবো কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি যেহেতু আজকে নিরামিষ, তো সেই জন্য অন্য কিছু পেঁয়াজ রসুন দেবো না। তো আমি ভাবলাম একটু পটল আর সয়াবিন দিয়ে বানাই, তাহলে একটু খেতে ভালো লাগবে। তো চলো বানিয়ে নিই, দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো যেরকম পেরেছি, মানে যেরকম পারি রান্না করতে, তো সেরকম রান্না করে নিয়েছি। অনেকের হয়তো অনেক অন্যরকমভাবে রান্না করো জানি, তো আমি যেরকম পারি আমি সেরকমভাবেই রান্না করার চেষ্টা করি আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করারও চেষ্টা করি। তো এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখতে পাচ্ছ গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আমি রোজই এইগুলো করি, গ্যাসগুলোকে মুছে রান্নাঘরটাকে মুছে নিই, রোজই করি। তো তোমাদের সাথে ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো সবাই যারা dailyvlog বানায় তো তারা ঘরের কাজ দেখায়, আমি সেরকমভাবে দেখাতে পারি না। যতটুকু কাজ মানে করে নিই তাড়াতাড়ি, তাড়াহুড়ো করে, ছোটো বাচ্চা থাকলে জানোই তো ভীষণ বিরক্ত করায়, তো তারপরে ওকে সময় দিতে হয়। তো আজকে আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো গ্যাসটা মুছে নিলাম ভালো করে সাবান সার্ফ করে দিয়ে। আর এই যে নাতাগুলো এগুলোকেও ধুয়ে মুছে মেলে দিলাম এখানে। আমি প্রত্যেক দিনই এই কাজটা করি, আর আজকেও সেরকমভাবে কোনো বাদ যায়নি, তো আজকেও সেভাবে করলাম। তো তারপরে বাসনগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। ঘরের কাজ করতে আমার ভালোই লাগে। দেখো শরীর ভালো থাকার থেকে মনটাও দরকার, মানে ভালো থাকার জন্য। শরীর তো খারাপ হয়, মানে মাঝে মাঝে হয়, তো তার জন্য মনটাও খারাপ যখন হয়ে যায় না, তখন সত্যি কথা বলতে ভিডিও ছাড়া অন্য কিছু কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো সেই জন্য আর কি করব, আর ভিডিও করলে আমার সত্যি কার মন ভালো থাকে না থাকে জানি না, আমি ভিডিওটা করি আমার নিজের মনটাকে ভালো রাখার জন্য। তো সেই জন্যই ভিডিওটা করা। আর ভিডিও করলে আমার ভালোও লাগে ভিডিও করতে, তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য তোমরা দেখো। আর অনেকেই স্কিপ করে যাও, পুরো ভিডিও দেখো না, তো তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখানে বাসনপত্র ধুয়ে মুছে রেখে দিয়েছি। তারপরে যেহেতু রান্নাঘরটা ভীষণ ছোট, এলোমেলো হয়ে থাকে সব জিনিসপত্র, আমি চেষ্টা করি সব গুছিয়ে রাখার জন্য, তো যতটা পারি গুছিয়ে রাখি। তো তারপরে এখানে ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ ভীষণ অপরিষ্কার হয়েছিল রান্নাঘরটা। রান্না করার শেষে প্রত্যেকদিন এইভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। তো তারপরে দেখো আমার পার্সেল এসেছে, এখানে একটা অর্ডার করেছিলাম, তো কী এসেছে সেটা তোমরা তো দেখতেই পাবে। তো এই যে পার্সেলটা এসেছে, তাও এর মধ্যে এটা কি বুঝতে পারছো তোমরা? তো এটা আমি বলেই দিচ্ছি, এটা আমি অর্ডার করেছিলাম কয়েন বক্স, মানে পয়সা জমানোর একটা বাক্স, যেটাতে তালাও আছে চাবিও আছে। এখানে মানে আমি যখন ইচ্ছা খুশি এখান থেকে পয়সা জমিয়ে আবার খুলে নিতে পারবো। কিন্তু আমি সেটা করব না, আমি একটা টার্গেট নিয়েছি 1 বছর পরে আমি এটা খুলবো। তো 1 বছরের মধ্যে কত টাকা জমাতে পারি সেটাই আমি দেখবো, আর তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করবো সেটা। তো এখানে দেখছি আর বুকগুলো দেখছি, ওর খুব ভালো লাগছে, কারণ কি সুন্দর দেখো একটা কিউট একটা বক্স, মানে আমার এতটাই পছন্দ হয়েছিল তো আমি এটা অর্ডার করলাম। ছোটোবেলা থেকেই আমি পয়সা জমাতে ভীষণ ভালোবাসি, 1 টাকা 50 পয়সা যা পেতাম আমি জমাতাম। তো সেই অভ্যেসটা আমার এখনও পর্যন্ত আছে। এখন একটু বড় হয়ে গেছি, তো চাইছি এই বাক্সতে আমি চাইছি একটু বেশি টাকা যখন জমবে আমার কাছে সেটা জমানোর। এমনিতেই আমি খুচরো জমাতে ভীষণ ভালোবাসি, তো আমি সেটা জমাই, যখন হাতে পাই তখন আমি জমাতে থাকি। তো তারপরে এখানে এসিটা সার্ভিসিং করতে এসেছে। সন্ধেবেলা বুগুকে নিয়ে গেলাম রথের মেলায়। এখানে রথ হয়েছিল, তো তারপরেও মেলা ছিল, তো সেই জন্য বুগুকে বললাম চল তোকে রথের মেলা নিয়ে যাই। ওর মনটাও যেহেতু ওর বাবা চলে যাওয়ার জন্য খুব খারাপ হয়েছিল, তো এখানে গিয়েও ভীষণ মজা করছে আর ভীষণ খেলা করছে। তোমরা দেখতেই পাচ্ছ অবশ্য, দেখো তোমরা। তো ছোটো বাচ্চাদের আরও বিভিন্ন ধরনের রাইডিং ছিল, আর বুগু এখানে এদের মাঝখানে পুরো ঢুকে গেছে, আর ওরা ওকে চান্সই দিচ্ছিল না খেলার জন্য, তবু ওই বলগুলো নিয়েই ও খেলছিল। তো আর তারপরে এই জলে নামবে বলে, মানে জলের এই রাইডিংটা করবে বলে খুব বাহানা করছিল, তো আমি ওকে করতে দিইনি, কারণ ও ছোটো ভীষণ ব্যালেন্স করতে পারবে না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সাথে শেয়ার করে দিও।